ওই মর। ইয়া!
কই গো, এই দেখো খাবার নিয়ে এসেছি। পাতা কেটে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
দাও।
দাও দাও।
থাম থাম, দিচ্ছি। এই দেখো মাছ, মাংস, বিরিয়ানি।
দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
এত ভালো ভালো খাবার, বিরাট বড় লোক ওরা না? কারা গৌরা?
কি হলো রে, উঠে পড়লি যে? এত ভালো ভালো খাবার খা।
আমার খিদে নাই।
কি গো বললে না বিরাট বড় লোক ওরা?
কে মালিক জানতাম না। বিরাট বাড়ি, ঘর মুছতে মুছতে দারুণ একটা ঘরে ঢুকে পড়ি। কথার শব্দে তাকিয়ে দেখি
কি
ভেটুলের বড় মা, তোমার বড় বউ, সুন্দর একটা খাটে বসে,
কি বলছো?
গরদের শাড়ি, গা ভর্তি সোনা, মুখে পান।
কোথায় পেল?
রাজরানী হয়ে গেছে গো তোমার বড় বউ, রাজরানী হয়ে গেছে।
আল্লাহ, কি রোদ গরম গো, আর একটু দেখলে মরিয়ে যেতাম। এক গ্লাস পানি দাও গো।
আমি কাজ করছি, লিখাও গা।
হ্যাঁ, এত রোদ গরমে খেটে এসে এক গ্লাস পানিও পাবো না। তামান্না দে তো মা।
তামান্না ঘুমাচ্ছে,
ইয়ে আবার কি মেয়ে মানুষ রে, এই তুই উঠতাচ্ছি নেই?
নিজে লি খাওয়া যায় না।
এই তো মাথা গরম হয়ে গেল রে।
গরম অন্য জায়গায় দেখাও গা।
তবে রে তোকে আজ মেরেই ফেলবো। এই তাহলে, এই তাহলে,
আমার গায়ে হাত দিয়া।
ওরে শালা, তোকে আজ মেরেই ফেলবো। মাঠে এসে এক গ্লাস পানি পাবো না, রোদে গরমে খেটে এসে তোর আজকে না আমার আজকে
ছাড় আমাকে, ছাড় বলছি, সর বলছি,
তোকে মেরে ফেলবো। এই তাহলে,
ছাড় বলছি, ছাড় আমাকে।
আব্বু, মা, থামো থামো।
এই তাহলে, এই তাহলে, হাট। তোর
তামান্না, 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 তোমার কিচ্ছু হবে না।
তামান্না, তামান্না মা, তোমার কি হয়েছে?
তামান্না, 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 কিচ্ছু হবে না মা, আমি আছি তো।
তোমার কিচ্ছু হবে না মা। তামান্না, তামান্না, তামান্না।
তামান্না, তামান্না, কথা বল তামান্না।
কি হলো গো? আরে সর্বনাশ, হসপিটাল নিয়ে যেতে হবে গো।
সালা যমুনা আমার কারবারটা শেষ করে দিল বুঝলি।
যমুনা জানতে পারার আগেই এই নতুন প্লটটা ডিল করে ফেলতে হবে গুরু।
ঠিক, জায়গার মালিক আসলো কি দেখ।
ওই তো চলে এসেছে।
হ্যাঁ? চল।
আসেন।
এ কতটা আছে?
1.5 বিঘা, রাস্তার উপর 3 কোটি লিব।
হ্যাঁ? ওরে বাপ, আমাকেও তো কিছু লাভ করতে হবে নাকি?
হ্যাঁ
2 কোটি নেন, 50 লাখ এখন দিচ্ছি, বাকিটা বিক্রি করবো আর দিয়ে দেবো।
আমার দাম 3 কোটি নগদ।
আমি আগে এসে যোগাযোগ করেছি, এই জায়গা আমি কিনছি।
তা কি হয়েছে, আমরাও কাস্টমার, মালিকের যেখানে পোষাবে সেখানে দেবে।
ঠিক আছে, আমি 3 কোটি দিচ্ছি, এই জায়গা আমার।
3.5 কোটি নগদ।
আমি 3.5 কোটি দেব।
4 কোটি।
আমিও দেব।
গুরু, অত টাকা আমাদের নাই।
ঠিক আছে, দেখে নেব।
গুরু, একটা খবর আছে।
কাজের হলে বল।
ওই ভ্যাটলা এই যমুনার ভাই।
চল। সালে।
আমি খুব অন্যায় করেছি রুকসানার সাথে, তার ফল ভোগ করছি। না, আমি ওর ভাত খাবো না। সুমনাকে ওর বাড়িতে কাজ করতে দেবো না। Vetul, Vetul,
আব্বা!
Vetul লাগছে।
মা, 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 আসো আসো আসো।
আরে আরে ছাড় ছাড়, পড়ে যাব তো।
আসো আসো আসো।
আরে বাবা ছাড়, পড়ে যাব তো।
আমি তোমাকে পড়তে দিলে তো। আজ বিরাট ডিল করেছি, প্রচুর লাভ হবে। তাই তোমার জন্যে প্লাটিনামের ওপরে হীরের আংটি। দেখি দেখি দেখি, এই তো।
আবার কি হবে এসব?
কেন মা, তোমার মন খারাপ? গাড়ি, বাড়ি, টাকা, গহনা, আমি তো কিচ্ছুর অভাব রাখিনি মা।
হ্যাঁ, না রে, তুই তো আমার সাত রাজার ধন, এক মানিক, আমার রত্ন, আমার গর্ব। তোর মতো মেয়ে কজনের ভাগ্যে জোটে?
তাহলে
আপনজনকে দূরে রেখে কোনো সুখী সুখ মনে হয় না রে। ওদের কষ্ট যে আমার বুকে বাজছে।
কই রে যমুনা মা?
মাসি, বেশ ভালো করে কফি বানিয়ে আনো তো। আব্বুর কফিতে চিনি দেবে না, আর আমার কফিতে ডাবল চিনি।
হ্যাঁ আঙ্কেল, এই তো আমি। আসুন আসুন, এই সময় না।
চলো
চলো।
আসুন আঙ্কেল।
হ্যাঁ, আসুন আসুন।
আজ তো মাসি কাজে আসেনি, আমি বানিয়ে আনছি।
আচ্ছা।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। মেয়ে কি আমাকে খারাপ থাকতে দেবে? Moina, তুই আমার কাছে আয়।
আমি তো তোমার কাছেই যাব।
মিষ্টি মেয়ে। আমার যদি একটা ছেলে থাকতো তাহলে কি করতাম জানিস?
কি?
তোর আব্বুর কাছ থেকে তোকে চেয়ে নিতাম, তারপরে আমার ছেলের বউ করে তোকে আমার কাছে রেখে দিতাম।
তাহলে খুব ভালো হতো।
এই যে কফি, আঙ্কেলের সুগার ফ্রি আর মার মিডিয়াম, ময়নার ডবল সুগার।
হ্যাঁ?
সে তো উপায় নেই। এই যমুনা, তোমার বন্ধু মানে ওই মতিন, ছেলেটা বেশ ভালোই। Moina আমার একমাত্র মেয়ে, ওর সাথে।
না।
কেন রে, একসঙ্গে কাজ করছিস, তোর তো পরিচয় হয়েছে।
কিছু না।
হ্যালো। আচ্ছা, অবশ্যই।
হ্যালো, কি? আচ্ছা আঙ্কেল, কাল সকালে একটা বাড়ি অকশন আছে, ওটা আমাদের চাই চাই, আপনার দায়িত্ব।
তুই কোথায় যাচ্ছিস?
বিশেষ কাজে।
সব আমার পাপের ফল, পাপ করেছি আমি, পাপ, সব পাপের ফল।
মা, মা,
এই কি হলো রে? কি হলো রে? কি হলো?
আব্বুর পায়ে কোদালে কোপ লেগেছে, অনেক কেটে গেছে।
আরে আরে আরে
ওই চুপ চুপ কর, চুপ চুপ। ওই চুপ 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 কর, চুপ চুপ, চিল্লাস না, চুপ চুপ। এখানেও চলে এসেছিস? হ্যাঁ, ওই মার। ইয়া!
তাড়াতাড়ি করুন। স্যার, স্যার, আমাদের বাড়িটা একবারে কেড়ে নিলেন।
আমরা পথের ধারে জঙ্গলে পড়ে আছি।
কিছু করার নাই।
আহা, আর কেউ আসবে না স্যার, কাজ শুরু করে দিন।
আরেকজনের তো আসার কথা, আর একটু দেখি।
শেরফুল সাহেব আর যমুনা তো? আপনি বাড়ির দাম বলুন, আমি দিয়ে দিচ্ছি, ওরা আর আসবে না।
ওকে, মিনিমাম দাম 15 লাখ।
চলে এসেছি।
Vetul আমার হাতে।
হুম, ছিল, কিন্তু এখন।
Vetul এখানে। এই যে 15 লাখ। চাবি?
না, নিলাম ডেকেছেন, আমি দর ডাকবো।
বাড়িটা আমার বাপের।
ওকে, thanks, চলুন।
থামুন, এই শয়তান কিডন্যাপারটাকেও নিয়ে যান দারোগা বাবু।
সে তো নেবই। চল।
তোমার বাড়ি মা।
না,
চলো।
তোমার গুন্ডা মেয়ে থাকতে বাড়ি বিক্রি হতে পারে?
তুমি এত মহান।
আমাদের ক্ষমা করে দাও।
আমি অন্যায় করেছি, তার ফলও ভুগছি। মেয়েটা ওই মেশিনে মাথা ঠুকে।
চিন্তা করো না, আমার গুন্ডা মেয়ে আছে তো, ওর চিকিৎসার সব ব্যবস্থা করবে।
আমাকে মাফ করে দাও Moina, মাফ করে দাও।
Vetul আমারই ভাই Moina, ভুল করেছে হয়তো, কিন্তু মন থেকে খারাপ না।
হ্যাঁ Vetul, আমার কাছে আয়। Vetul আমারই ছেলে Moina, তুই আমার কাছে থাকবি না?
আন্টি।
আরে লেডি গুন্ডা তো সবার মন জয় করে নিল গো। এবার আমাকে ছেড়ে চলে আসবে না রে গুন্ডা মেয়ে।
নিজের আব্বুর কাছে তো আসবই, তবে তোমাকেও ছাড়ছি না, কারণ I am lady Gunda.
lady Gunda.
চল মা।